কিছু কিছু নিয়ম বড়ই অদ্ভুত। যারা দায়িত্ব পালন করে তাদের কাঁধেই সব সময় দায়িত্ব এসে পড়ে, আর যারা ফাঁকি দিয়ে চলে, অজুহাত দেখায়, তারা সব সময় সেভাবেই গা বাঁচিয়ে চলে যায়। কিন্তু দিন শেষে আবার এই গা বাঁচানো মানুষগুলোই আপনাকে এসে জ্ঞান দিতে থাকবে। এক্ষেত্রে এরা অত্যন্ত মনোযোগের সঙ্গে দায়িত্বশীল। আর যদি এদের পরীক্ষা নেওয়া হয় তাহলে এরা তিন ঘন্টার পরীক্ষা এক ঘন্টায় দিবে আর জিপিএ ফাইভ পেয়ে চলে আসবে। আসসালামু আলাইকুম and good evening. Welcome back to Golpogatha's another new blog. I hope কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, ছোট এবং বড়, দাদা ভাই এবং দিদি ভাই, আপু এবং ভাইয়ারা যে যেখান থেকেই কন্টিনিউ করছেন, আশা করি অনেক অনেক ভালো আছেন। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে সবাইকে নিয়ে বেশ ভালো আছি। ছোট ছোট গল্প, কথা, কাজ দিয়ে ছোট্ট একটা বালা গেঁথে নিয়ে আমাদের গল্প গাথা থেকে বিডি ব্লগার রুবা চলে এসেছি আমার পরিবারের বন্ধুদের সঙ্গে গল্প করতে। আজকের ব্লগটা আমি শুরু করেছিলাম সন্ধেবেলায়। সন্ধেবেলায় কষা মুরগি রান্না করে নিচ্ছি, তাও আবার জালি দিয়ে। চাল কুমড়ার কচি রূপটাকে, কৈশোরের রূপটাকে বলা হয় জালি, আর যখন সে বৃদ্ধ হয়ে যায় তখন তাকে চাল কুমড়া। আর মাঝামাঝি ওটাকে কি বলে আমি জানি না, আমি এর দুটো নামই জানি, সে দুটোর একটি হলো জালি। আর সেই জালি দিয়ে আজকে কষা মুরগি রান্না করে নিচ্ছি। আমার নতুন গৃহিণী আপুদের জন্য একটু করে আমি রান্না কি করছি, কিভাবে করছি সেটাকে বলে দিচ্ছি। তেলের উপরে কড়া আছে লবণ দিয়ে মুরগিগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। তারপর একে একে পছন্দ মতো স্বাদ অনুযায়ী সব মশলা যুক্ত করে দিয়েছি। মুরগির সাথে যা যা যায়, আদা, রসুন, হলুদ, মরিচ, জিরে, ধনে, আস্ত গরম মশলা এবং গুঁড়ো গরম মশলা। আর এখন দিয়ে দিচ্ছি এই যে ফ্রোজেন করা টমেটো, কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ সব কিছু দিয়ে দিয়েছি। ঢেকে ঢেকে বারবার এগুলোকে নেড়েছি আর একটা করে আইটেম যুক্ত করে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাগুলো একটা করে যুক্ত করেছি আর ঢেকে দিয়েছি। এতে হয়ে গেছে কি, পানিটা উঠে এসেছে মুরগি থেকে আর রান্নাটা সেই পানিতেই ভালো করে হয়ে যাচ্ছে। এই যে একদম মোমের মতো টমেটো গলে গিয়েছে। আমি এখানে দেখার সৌন্দর্যের জন্য একটু রেড চিলি পাউডার অ্যাড করে দিয়েছি আর আমার স্বাদ অনুযায়ী একটুখানি চিনি। হোমমেড গরম মশলা গুঁড়োটাও আমি দিয়ে দিয়েছি কষানোর সময়। আবার যখন নামিয়ে নেব তখন আরেকটু দিয়ে নামিয়ে নেব। আমি এভাবেই করে থাকি, এতে ফ্লেভারটা বেশ ভালো লাগে। এই তো অল্প একটু ঝোল আছে, সেখানেই দিয়ে দিচ্ছি সেই যে বলেছিলাম জালি, সেই জালিটাকে। এটাও ঢেকে দিলে রান্নাটা হয়ে যাবে। এই যে মাশাআল্লাহ খেতে ভীষণ ভালো হয়েছিল, জালি থেকেও পানি বের হয়েছিল। ওদিক দিয়ে রান্নাঘরটা গুছিয়ে নিয়ে আমি তো এদিকে চলে এসেছি বেডরুমে, আর এসে বেডশিটটাও চেঞ্জ করে নিয়েছি। এতক্ষণ পর্যন্ত যে যেখান থেকে আমার সঙ্গে কন্টিনিউ করছো, আশা করছি একটা লাইক দিয়ে কন্টিনিউ করছো।
তোমার একটি লাইক তোমার মতো আরও অনেক ভিউয়ারের কাছে এই ভিডিওটিকে পৌঁছে যেতে সাহায্য করবে। আচ্ছা, আমি কিছু জিনিস কেনাকাটা করেছিলাম, সেগুলোই আমার বন্ধুদের সঙ্গে এখন শেয়ার করছি। এই যে টি শার্ট এবং ট্রাউজার বাসায় পরার জন্য, জাস্ট আমি এমনিতেই ভাতসহ শেয়ার করে দিলাম। আর এটা নিয়েছিলাম বড় একটা হিজাব বা খিমার, যেটাই বলো না কেন, সেটাকে আমি কোনোভাবেই সাইজ মতো ভাঁজ করতে পারছিলাম না, তাই ওটাকে গোল বলের মতো করেই ছুঁড়ে মেরেছিলাম ক্যামেরার সামনে। এই তো এখন পরে চলে এসেছি তোমাদের সামনে। কি সুন্দর না হাতের কাজটা এবং নিচের লেস লাগানোটা ভীষণ ভালো লেগেছে আমার। বিশেষ করে এই যে হাতের কাজটা, এই জায়গাটা আমার ভীষণ ভালো লেগেছে, আর সেজন্যই আমি এটাকে নিয়েছিলাম। এটা পরে কিন্তু ভীষণ আরাম। এই দেখো তোমাদের সঙ্গে একটু ঢং করে নিলাম। যাই হোক, আমি পহেলা বৈশাখে বিয়ের দাওয়াত খেয়ে আসার সময় বেশ কিছু কেনাকাটা করেছিলাম, কিন্তু আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করা হয়নি বলে সেগুলো ব্যবহার করতে পারছি না। চলো আজ তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করে নেই। এই তো আমি তো সুন্দর করে ভিডিও করছি, আর তোমাদের ভাইয়া সামনে দাঁড়িয়ে হাসছে আর বলছে কতগুলো লতাপাতা খড়কুটো কিনে নিয়ে কি খুশি দেখো। আমি বললাম দেখো এই একটু শখের খড়কুটো লতাপাতাই যে আনন্দ দেয়, কোটি টাকার সম্পদও সে আনন্দ দিতে পারে না। কারণ কোটি টাকার সম্পদের জন্য যে দায়িত্ব থাকে, সেই দায়িত্বগুলো যদি সঠিকভাবে পালন করা না হয় তাহলে কিন্তু অনেক সম্পর্ক নষ্ট হয়ে যায়। এক একটা বাস্কেট এক একটা শেপের, আমি তো সবগুলো শেপ থেকেই একটা একটা করে নিয়ে নিয়েছি, মানে যতটুকু আমি নিতে পেরেছি। এই যে খুব সুন্দর লাগছিল আমার কাছে, আমি তো জানি না তোমাদের কাছে কেমন লাগছে। আমাকে ছোট্ট একটা কমেন্টস করে চাইলে জানিয়ে দিতে পারো তোমাদের কাছে কোন শেপটা ভালো লাগছে। শেষ নয়, দেখো এই যে এই শেপটা, এটা তো ভীষণ ভালো লেগেছে। আসলে আমার কোনটা ছেড়ে কোনটা নিব ভাবতে পারছিলাম না, তাই যেগুলো ভালো লেগেছে আমার সাধ্যের মধ্যে সবগুলোই আমি নিয়ে এসেছি। ওই যে বলেছিলাম পহেলা বৈশাখের মেলা থেকে নিয়েছি, সেই মেলা থেকে এগুলো নিয়ে এসেছি। জানি না এখন পর্যন্ত কে কে আমার সঙ্গে আমার চ্যানেলের পাশে আছো। যদি তুমি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখো। বেল বাটনটি অন করে বেল বাটনের পাশে থাকা অল অপশনটিকে সিলেক্ট করে নিও। অল অপশনটি সিলেক্ট করে নিলে আমি যখনই ভিডিও দিব তখনই প্রথম নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে, আর তুমি সবার আগে দেখে নিতে পারবে। আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তাহলে তুমি তোমার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিও। ভালো লাগা অংশটুকুর জন্য ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিও কোন অংশটুকু তোমার ভালো লেগেছে। অলরেডি যদি তুমি এই কাজগুলো করে থাকো তাহলে তোমাকে অসংখ্য ধন্যবাদ অ্যান্ড welcome to আমাদের গল্প গাথা। শূন্য থেকে এই পর্যন্ত যে সকল বন্ধুরা আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পরিবারে যুক্ত হয়ে ছোট পরিবারটাকে একটু একটু করে বড় হতে সহযোগিতা করছো, সেই সকল বন্ধুদের জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে রইল অনেক দোয়া এবং ভালোবাসা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে চলো আম মাখা খাই। রাত বাজে এগারোটা, আমার ভীষণ আম মাখা খেতে ইচ্ছে করছে, টক খেতে ইচ্ছে করছে। তোমাদের ভাইয়াকে বললাম, আচ্ছা আমাকে একটু আম কেটে দিবে। বলছে রাত এগারোটার সময় তুমি আম খেতে চাইছো? মাশাল্লাহ বারাকাল্লাহ। গল্প করতে করতে আম কিন্তু কাটা হয়ে গিয়েছে। আর এই রকম মোটা মোটা করে কেটে নিয়ে আম দাঁত দিয়ে কচকচ করে কামড়িয়ে খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তোমরা কিন্তু ভয় পেও না, ট্রাই করে দেখো, ভীষণ মজা। আমি তো অনেকগুলো খেয়ে নিয়েছি মেখে ঝুঁকে, আর সাথে আমার বাচ্চাদেরকে ডেকে নিয়েছি, ওরাও কিন্তু আমার সঙ্গে যোগ দিয়েছিল। সুন্দর একটি কমেন্ট একজন কন্টেন্ট ক্রিয়েটরকে অনেক বেশি এনার্জি দেয় নতুন আরেকটি কন্টেন্ট তৈরি করতে। তাই সুন্দর সুন্দর কমেন্টস করে যারা আমাকে ভালোবাসা দেয় তাদের জন্য আমার অন্তর অন্তঃস্থল থেকে এই রকম সাদা ফুলের শুভেচ্ছা। Good morning. তার পরের দিন ভোরবেলা, ইদানিং ভোরবেলাটা ছাদে হাঁটাহাঁটি করতে ভীষণ ভালো লাগছে। গাছপালাগুলোকে স্পর্শ করলে, ফুলগুলো ঘ্রাণ নিলে মনটা একটা পজিটিভ এনার্জিতে ভরে ওঠে। সারাদিন মনটা বেশ ফুরফুরে থাকে, ভালো লাগে। এই গাছটার নাম কি আমি জানি না, ফুল হয় জবা ফুলের মতো, কিন্তু গাছটা দেখতে নিজেই ফুলের মতো। সকালবেলাটায় হাঁটাহাঁটি করে বাসায় চলে এসেছি। অফ ক্যামেরায় নাস্তাটা তৈরি করে নিয়েছি, আর এখন টেবিলে সার্ভ করার পালা। তার আগে টেবিলটাকে ক্লিন করে ম্যাটটাকে ঠিক করে নিয়েছি, আর এখন টেবিলটাকে একটু গুছিয়ে সাজিয়ে নেব। সেই যে কিনেছিলাম সেই গোল ঝুড়িগুলো, সেগুলোর মাঝে খালি কফির জার, তার ভেতরে কালারফুল স্টোন এবং আমার পছন্দের প্রিয় মানি প্ল্যান্ট দিয়ে আমি সেটাকে গুছিয়ে নিয়েছি। সবগুলো সুন্দর করে রাখার পর বেশ ভালো লাগছিল। গুছিয়ে নিতে নিতে বন্ধুদেরকে সেই পূর্ণ রিকোয়েস্টটি আরও একবার করছি। যদি তুমি এখন পর্যন্ত আমার চ্যানেলের পাশেই থেকে থাকো তাহলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখো, আর শেয়ার করে তোমার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে আমার এই চ্যানেলটিকে কানেক্ট করে দিও। নাস্তা খাওয়ার আগে এদিক দিয়ে আমি একটু টারমারিক গুলিয়ে নিচ্ছি হালকা কুসুম গরম পানিতে, আর সেটাকে খেয়ে আমি শুরু করব আমার ব্রেকফাস্ট। আমার এই এলোমেলো খামচা খামচি ব্লগটি এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যে যেখান থেকে কন্টিনিউ করলে তাদের সকলের জন্য রইল অনেক অনেক দোয়া। অসুস্থ অবস্থায় যিনি আমার চ্যানেলের পাশে থাকলেন, আমাকে ওয়াচ টাইম দিলেন, তার জন্য রইল দোয়া। সৃষ্টিকর্তা আপনাকে সুস্থতা দান করুন, আমিন। দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
শুরু থেকে এখন পর্যন্ত দেখানো কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে যায়, তাহলে সেই ভালো লাগা অংশটুকুর জন্য ছোট্ট একটা লাইক, শেয়ার এবং কমেন্টস করে জানিয়ে দিও তুমি কোথা থেকে দেখছো, কোন অংশটুকু তোমার ভালো লেগেছে। আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম অ্যান্ড আল্লাহ হাফিজ।